পতিতাবৃত্তির স্বীকৃতি নারীকে যৌনপণ্য বানানোর শামিল, বললেন হেফাজতে ইসলাম। ১৯ জুলাইয়ের জাতীয় মহাসমাবেশ হবে দেশের রাজনীতির টার্নিং পয়েন্ট। ষড়যন্ত্রের মাঝেও বিএনপি গণমুখী দল, বললেন রিজভী। জামায়াত, চরমোনাই পীর ও এনসিপির কঠোর সমালোচনা মির্জা আব্বাসের। সর্বশেষ জানাবো আইন শৃঙ্খলার উন্নতি না হলে সরকারের বিরুদ্ধে কর্মসূচি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পতিতাবৃত্তির স্বীকৃতি নারীকে যৌন পণ্য বানানোর শামিল, বললেন হেফাজতে ইসলাম। পতিতাবৃত্তিকে স্বীকৃতি দেওয়ার মানে নারীকে রাষ্ট্রীয়ভাবে যৌন পণ্য বা যৌন দাসীতে পরিণত করার শামিল। পতিতাবৃত্তি কোনো নারীর জন্য সম্মানজনক ও মানবিক বিষয় নয়, এটি রাষ্ট্রের ব্যর্থতার ফসল হিসেবে তাদের আর্থসামাজিক দুর্ভাগ্য মাত্র। সোমবার হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে এক বিবৃতিতে ক্ষোভ প্রকাশ করে এসব কথা বলা হয়েছে। যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদীর পাঠানো যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছেন সংগঠনের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের তহবিল থেকে পতিতাদের মর্যাদা ও স্বীকৃতি স্বরূপ ২,০৯,৪০,০০০ টাকা বরাদ্দ দেন। যৌনকর্মী ও সমকামী ট্রান্সজেন্ডারদের পক্ষে কাজ করার নারী পক্ষ নামে একটি বিতর্কিত এনজিওর হাতে আর্থিক প্রণোদনা তুলে দেওয়া হয়। এই ইস্যুতেই ক্ষোভ প্রকাশ করে বিবৃতিটি প্রদান করেছে হেফাজত। বিবৃতিতে আরও বলা হয়, পতিতাদের উপযুক্ত পুনর্বাসনের পরিবর্তে তাদের নিছক খুশি করতে রাষ্ট্রীয় প্রণোদনা বাংলাদেশের আবহমানকালের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের বিরুদ্ধে পশ্চিমা ষড়যন্ত্রের অংশ। এছাড়া পতিতাবৃত্তির নেপথ্যে অবাধ নারী শিশু পাচার, কর্মসংস্থানের অভাব, নৈতিক অবক্ষয় ও আর্থসামাজিক সংকটগুলো মূল কারণ। ফলে তাদের পুনর্বাসন ব্যতীত এ ধরনের প্রণোদনা বিদ্যমান সংকটগুলোকে আরও ঘনীভূত করবে। হেফাজত নেতারা বলেন, ইউনূস সরকারের উচিত এনজিও ফাঁদ থেকে বের হয়ে রাষ্ট্রকে আরও শক্তিশালী ও স্বয়ংসম্পূর্ণ করা, জনগণের নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিত, মানবিক অধিকার রক্ষা ও সামাজিক সমস্যা নিরসনের মূল দায়িত্ব রাষ্ট্রের। সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে হয় সরকারকে। এতে সরকার ব্যর্থ হলে এনজিও ব্যবসা রমরমা হয়ে ওঠে। এটাও এক ধরনের ঔপনিবেশিক ফাঁদ। এতে বড়জোর কিছু এলিট নারীবাদী ও এনজিও কর্মীর আর্থিক সুবিধা ঘটে। ১৯ জুলাইয়ের জাতীয় মহাসমাবেশ হবে দেশের রাজনীতির টার্নিং পয়েন্ট। জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সিলেট মহানগরীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, এদেশে ইসলাম ও ইসলামী আন্দোলনকে নিয়ে ষড়যন্ত্র অতীতে সফল হয়নি, ভবিষ্যতেও হবে না। দেশে নতুন ফ্যাসিবাদ ও স্বৈরাচারের উত্থান বন্ধ করতে হবে। ১৯শে জুলাইয়ের জাতীয় মহাসমাবেশ হবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার ঐতিহাসিক মহড়া। ওই সমাবেশ হবে দেশের রাজনীতির টার্নিং পয়েন্ট। সোমবার বিকেলে সিলেট নগরীর আম্বরখানায় মহাসমাবেশ সফলের লক্ষ্যে সিলেট মহানগরীর বিমানবন্দর থানা জামায়াতে আয়োজিত প্রচার মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফখরুল ইসলাম বলেন, দেশ আওয়ামী ফ্যাসিস্ট মুক্ত হলেও ফ্যাসিবাদী আচরণ বন্ধ হয়নি। ফ্যাসিবাদী মনোভাবের কারণে দেশ চাঁদাবাজি ও সন্ত্রাসের স্বর্গরাজ্যে পরিণত হতে চলেছে।
পত্রিকার পাতা খুললেই চাঁদাবাজি, মানুষ খুন, হামলা মামলার ভয়াবহ সংবাদ জাতিকে ভীত স্বতন্ত্র করে তুলেছে। চাঁদার জন্য প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে মানুষ খুন করে লাশের উপর নৃত্য ২৮ অক্টোবরের লগি বৈঠার নৃশংসতার পুনরাবৃত্তি। তিনি বলেন, এমন নৃশংসতা জুলাই অগাস্ট আন্দোলনের ছাত্র জনতার রক্তের সঙ্গে প্রতারণার শামিল। চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে অন্তর্বর্তী সরকারকে কার্যকর উদ্যোগ নিতে হবে। সব গণহত্যার বিচার, সংস্কার ও অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবিতে জামায়াত ঘোষিত ১৯শে জুলাইয়ের জাতীয় সমাবেশ সফল করতে সিলেটবাসীকে ঐক্যবদ্ধ করতে হবে। তিনি বলেন, সমাবেশকে সফল করতে শহর, গ্রাম, পাড়া, মহল্লায় ব্যাপক হারে গণসংযোগ বৃদ্ধি করতে হবে। জাতীয় নির্বাচনের আগে সব গণহত্যার বিচার, রাষ্ট্রের মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ ৭ দফা দাবি বাস্তবায়নে দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ করতে হবে। ষড়যন্ত্রের মাঝেও বিএনপি গণমুখী দল বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অতীতের সব অপপ্রচার ও নানামুখী ষড়যন্ত্র হর মিলিয়ে গেছে। কারণ ষড়যন্ত্রের মাঝেও বিএনপি গণমুখী দল। সোমবার ১৪ জুলাই বিকেলে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভুলতায় জেলা বিএনপি আয়োজিত প্রাথমিক সদস্য নবায়ন ও সংগ্রহ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, দেশে নতুন করে অশান্তি ও অরাজকতা সৃষ্টি করা হচ্ছে, মব জাস্টিসের নামে বিশৃঙ্খলা ছড়ানো হচ্ছে, এমনকি ছোট ছোট শিশুদের দিয়ে বিএনপির নামে কুৎসা রটানো হচ্ছে। অথচ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে স্বাধীনতার ঘোষণা ও সুশাসনের প্রতিষ্ঠা আজও মানুষের মুখে মুখে। তখন মানুষ নিরাপদে ঘুমাতে পারত, স্বাধীনভাবে কথা বলতে পারত। তিনি বলেন, আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল, আর যারা ইসলাম ধর্মের লেবাসধারী তারা আসলে কোন ইসলামের কথা বলে তা নিয়ে জনমনে প্রশ্ন আছে। শহীদ জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ ও আল্লাহর ওপর আস্থা অন্তর্ভুক্ত করেছিলেন। ২৪-এর আন্দোলন সংগ্রামে বিএনপি ও তারেক রহমান অগ্রণী ভূমিকা পালন করেছেন। জামায়াত, চরমোনাই পীর ও এনসিপির কঠোর সমালোচনা মির্জা আব্বাসের। জামায়াতে ইসলামী, চরমোনাই পীর ও জাতীয় নাগরিক পার্টির কঠোর সমালোচনা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সোমবার বিকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এক সমাবেশে বক্তৃতাকালে তিনি এ সমালোচনা করেন। মির্জা আব্বাস বলেন, পুরান ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই। এ ঘটনার গ্রেফতার হওয়া মাহিনের সঙ্গে এনসিপির নেতাদের ছবি রয়েছে, বিএনপির সঙ্গে নয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচার এবং মিটফোর্ডে পাশবিক হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এ সমাবেশের আয়োজন করে। সমাবেশ শেষে দলটির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেন, যা কাকরাইল মৎস্য ভবন হয়ে প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়। এনসিপির নেতাদের সমালোচনা, সোহাগ হত্যাকাণ্ডকে পরিকল্পিত দাবি করেছেন মির্জা আব্বাস। তিনি বলেন, হত্যাকাণ্ডের ভিডিও পরিকল্পিতভাবে বানানো বলে মনে হচ্ছে, তা সামনে এনে বিএনপিকে ঘায়েল করার চেষ্টা হচ্ছে। বিএনপিকে ফাঁদে ফেলতে গিয়ে অন্যদের সংশ্লিষ্টতা ধরা পড়ে গেছে উল্লেখ করে তিনি বলেন, এনসিপির নেতাদের সঙ্গে মাহিনের ছবি স্পষ্ট প্রমাণ করে হত্যাকাণ্ডের দায় বিএনপির ঘাড়ে চাপানোর ষড়যন্ত্র চলছে।
আমাদের ঠেলে দেওয়ার চেষ্টা চলছে আওয়ামী লীগের দিকে অভিযোগ করে তিনি বলেন, যত ষড়যন্ত্রই করা হোক বিএনপিকে জনগণের মন থেকে সরানো যাবে না। আইন শৃঙ্খলার উন্নতি না হলে সরকারের বিরুদ্ধে কর্মসূচি। দেশে মবতন্ত্র কায়েমের প্রচেষ্টা করা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা না হলে সরকারের বিরুদ্ধে কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ছাত্রদল। সোমবার বিকালে রাজধানীতে সংগঠনের বিক্ষোভ মিছিল থেকেই হুঁশিয়ারি দেন কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেন। ছাত্রদল সভাপতি রাকিব বলেন, এসব চলতে থাকলে আমরা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সরাসরি কর্মসূচি ঘোষণা করব। আমরা বিশ্বাস করি তাদের প্রত্যক্ষ পরোক্ষ ইন্ধনে দেশে গুপ্ত রাজনীতি চলমান রয়েছে। তিনি বলেন, যখন সারা দেশে হত্যাকাণ্ড ঘটছে তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বিকার ভূমিকা পালন করছে। সেক্ষেত্রে অবশ্যই ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দায় রয়েছে, কিন্তু রাতের আধারে গুপ্ত সংগঠনের নেতাকর্মীরা যে মিছিল করেছে সেখানে তারা সরকারের ব্যর্থতা দেখে না। তারা একে রাজনৈতিক ইস্যু বানিয়ে তারেক রহমানকে জড়িয়ে যে লজ্জাজনক অপপ্রচার চালিয়েছে সেটি দ্বারাই প্রমাণিত হয় এই নির্দলীয় সরকার এর মধ্যেই নিরপেক্ষতা হারিয়েছে। এদিকে পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যাকাণ্ডকে কেন্দ্র করে একটি গুপ্ত সংগঠন কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যবহারের মাধ্যমে ছাত্রদলের বিপক্ষে মব সৃষ্টি করেছে বলে অভিযোগ করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি বলেন, শিবিরের গুপ্ত কর্মীরা মব সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা করছেন। গত এক সপ্তাহে আরও কয়েকটি জঘন্য হত্যাকাণ্ড ঘটলেও এগুলো নিয়ে গুপ্ত সংগঠনের নেতাকর্মীরা কোনো শিক্ষার্থীকে বিভ্রান্ত করছে না। শুধু মিটফোর্ডের ঘটনা নিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা করছে। এমনকি তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামেও বিভিন্ন প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন।